অনেকে প্রশ্ন করে, Allah আমাদের দোয়া কেন কবুল করছেন না? এর একটা সহজ উত্তর হল, আমাদের আমল বা ভালো কাজগুলো শক্তিশালী নয়। আমাদের আমলগুলো অনেক সময় বিশ্বাস, একাগ্রতা কিংবা আন্তরিকতার অভাবে প্রভাবহীন হয়ে পড়ে। একটা গুলির কথা ভাবুন। বন্দুক ছাড়া একটা গুলি যেমন প্রভাব ফেলতে পারে না, ঠিক তেমনি ইয়াকিন ছাড়া একটা ভালো কাজও সঠিক প্রভাব ফেলতে পারে না। ইয়াকিন হল সেই শক্তি যা আমাদের আমলকে ফলপ্রসূ করে তোলে। ধরুন, নামাজ বা সালাত যদি আমাদের দুনিয়ার সব সমস্যার সমাধানের অন্যতম শক্তিশালী উপায় হয়, তাহলে অনেকের জন্য এটা কাজ করে না কেন? কারণ আমাদের মুখ যা বলে, আমাদের হৃদয় তা বিশ্বাস করে না। আমরা নামাজে দাঁড়াই, মুখে বলি আল্লাহু আকবার, কিন্তু হৃদয়ে তখন দুনিয়ার চিন্তা, চাকরি, টাকা, পরিবার, ব্যবসা, এগুলো বড় হয়ে থাকে। বাস্তবে আমরা মনে মনে বলি আল্লাহু আসকার, আর যখন কষ্ট বা পরীক্ষা আসে তখন আমরা সেই ভালো কাজগুলো ছেড়ে দেই যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন। আমরা আবার দুনিয়ার উপায় আসবাব ধরেই সমাধান খুঁজি, কারণ আমরা সেগুলোর সাথেতেই অভ্যস্ত। এই ব্যাপারটা বোঝাতে একটা গল্প ভাবুন। একজন চোর একটা জায়গায় ঢুকে পড়ে, তার হাতে একটা নকল বন্দুক। সে বন্দুক তাক করে মানুষকে ভয় দেখায়, সবাই ভয় পায়। হঠাৎ আরেকজন চোর ঢোকে, কিন্তু তার হাতে আসল বন্দুক। তখন প্রথম চোর বুঝে যায় তার বন্দুকটা আসলে নকল, তাই সে ভয়ে পালিয়ে যায়। এই গল্প থেকে শিক্ষা, যার ভিতরে ইয়াকিন নেই, কঠিন সময়ে সে তার আমল ছেড়ে দেয়। তাই কঠিন সময়েও আমাদের আমল ধরে রাখতে হবে, দুনিয়ার উপায় নয়, বরং নবীজির সাল্লাল্লাহু আলাইহু দেখানো আমলেই আগে বিশ্বাস রাখতে হবে। আর Allah সেই আমলের মাধ্যমেই আমাদের সমস্যা দূর করবেন। এইভাবে ধীরে ধীরে আমাদের ইয়াকিন, বিশ্বাস তৈরি হবে।